আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে এইচএসসি 2025 ব্যাচের বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। তার ওই বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে আমরা তোমাদের সামনে হাজির হব। আমরা এই চ্যানেলের মাধ্যমে তোমাদের যেই সকল বোর্ডগুলো থেকে পরীক্ষা হচ্ছে, Dhaka board, Chittagong board, Sylhet board, Comilla board, Mymensingh board, Dinajpur board, Rajshahi board, Jessore board, Barishal board, সবগুলো বোর্ডেরই এমসিকিউ এর উত্তর এই চ্যানেলের মাধ্যমে দেওয়া হবে। একটু সময় লাগবে, তোমরা ধৈর্য সহকারে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবা। আমরা ধীরে ধীরে সবগুলো বোর্ডেরই এমসিকিউ তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব এবং প্রশ্নগুলোর উত্তর হবে সর্বাধিক সঠিক এবং 100% নিশ্চিত থাকবে প্রশ্নগুলোর উত্তর। তাই অবশ্যই তোমরা অগ্রিম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনে ক্লিক করে রাখো, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তুমি তোমার বোর্ডের প্রশ্নগুলোর উত্তর সাথে সাথে মিলিয়ে নিতে পারো। আর এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ তোমাদের সবাইকে।